Not water. Funny, funny, funny. Not water. আমি জালাল আহমদ, পিতা মৃত হাসান শরীফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের সাইডের কলেজে থাকতাম। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রাণ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান। শরীফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক কষ্ট করে পড়াশোনা করে ভর্তি হয়েছিলাম। আমার সিরিয়াল ছিল 1400, 1400, 1400 সামথিং, কিন্তু সেটা নিয়ে যাওয়া হয়েছে 1637-এ। 1637-কে বাদ দিয়ে এই নামাজ, নামাজ ভাই দে।
ওই দিনে সোমবার, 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 সোমবার।
তারিখটা মনে আছে?
তারিখটা মনে আছে, 3 তারিখ, সেপ্টেম্বরের 3 তারিখ। ছাত্রলীগের বর্তমান এবং সাবেক নেতারা।
ছাত্রলীগের বর্তমান।
আমি অত মনে নাই, মাগরিবের আজানের সময়।
হল থেকে নিয়ে গেছে তোমাকে?
হল থেকে নিয়েছে মাগরিবের আজানের সময়।
নিয়ে যাওয়ার পরে?
নিয়ে যাওয়ার পরে আমাকে একটা গাড়ি তুলে দিয়েছে। শহর অলি গলি ঘুরিয়ে ঢাকা ইউনিভার্সিটির ওই যে রাজভাস্কর্য ঘুরিয়ে আমাকে নিয়ে যাওয়া হয়েছে কোথায়?
হ্যাঁ।
ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে, যে দ্বিতীয় তলায়, যেখানে Torture সেল আছে।
ওখানে গিয়ে তোমাকে কিভাবে নির্যাতন?
আমাকে পৈশাচিক নির্যাতন করছে, পৈশাচিক, পৈশাচিক। ইলেকট্রিক শর্ট দিছে ভাই, ইলেকট্রিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হল থেকে তুলে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের দুইতলা নিয়ে গেছে। সেখানে আমার উপর সারা রাত লোমহর্ষক, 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 নিষ্ঠুর, নিষ্ঠুর, পৈশাচিক নির্যাতন করছে আমাকে। যে বলছে, "এই, তুই কোনটা চাস? ঢাকা বিশ্ববিদ্যালয় চাস, তোর জীবন চাস?" এবার আমি ঢাকা বিশ্ববিদ্যালয় চাই। নুরুল হক নূর আমার মহসিন হলের বন্ধু, তাকে ওই মহসিন হলের গণরুম থেকে ডাকসুর বিপি পর্যন্ত আমি জালাল নিয়ে গেছি, আমি জালাল, আমি জালাল নিয়ে গেছি। গণরুম থেকে তোর ডাকসুতে নিয়ে গেলাম, তুই আমারে ভুলে গেলি। তুই নুরের আমাকেও হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল, বাট আমার নেটওয়ার্ক এত বেশি দুর্বল।